ব্যারিস্টার সায়েদুল হক সুমন ওরফে ব্যারিস্টার সুমন, তিনি মূলত ফেসবুকের সেলিব্রিটি। ফেসবুকের মাধ্যমে লোকজন তাকে চেনেন। তার কথার ধরন, প্রকৃতি অনেক মানুষকে আকর্ষণ করে।
দর্শক, ব্যারিস্টার সুমন সে আসলে এই মানে জাতির জন্য কি করে নাই, আসলে চুনাঘাট মাধবপুরের জন্য তিনি তার জীবনটাই দিয়ে ফেলছে, কিন্তু অথচ আজকে ব্যক্তি আটকা, কেউ তার পাশে নেই, কেউ একটা মশাল মিছিলও বের করে না, কেউ একটা মানে সাধারণভাবে যে একটু দাঁড়াবে রাস্তার মধ্যে তার পক্ষে সে লোক নেই। কার জন্য করলেন ব্যারিস্টার সুমন, যেন নিমক হারামি করতেছে সেই জায়গা। দর্শক, এরকমটাই বলছেন সোশ্যাল মিডিয়ার বিভিন্ন জন, এটা আমাদের শোনা। দর্শক, এই ব্যাপারগুলো নিয়ে সরাসরি আমরা এখন ভিডিওতে চলে যাব, কি করছে ব্যারিস্টার সুমন এবং তার সঙ্গে কি হচ্ছে, জনগণ কি করতেছে। তার মানে কি কোনো নেতা কোনো জনগণের জন্য ভালো কিছু করলেও সে সুফল পাবে না? চলুন আমরা সরাসরি ভিডিওটি দেখলে বুঝতে পারবো যে কি করেছিলেন এই ব্যারিস্টার সুমন, এই মানবতার ফেরিওয়ালা কি করেছিলেন, অথচ তার পক্ষে কেউই নেই। চলুন আমরা একটু ভিডিওটি দেখে নিই।
ব্যারিস্টার সায়েদুল হক সুমন ওরফে ব্যারিস্টার সুমন, তিনি মূলত ফেসবুকের সেলিব্রিটি। ফেসবুকের মাধ্যমে লোকজন তাকে চেনেন। তার কথার ধরন, প্রকৃতি অনেক মানুষকে আকর্ষণ করে এবং বাংলাদেশে তিনি যে একটি অনন্য ইতিহাস তৈরি করেছেন সেটি হলো কেবলই মাত্র সামাজিক প্ল্যাটফর্ম ব্যবহার করে তিনি একেবারে সংসদ সদস্য হয়ে গেছেন বিপুল ভোটে এবং প্রতিযোগিতা করে। বাংলাদেশে কোথাও সঠিক নির্বাচন না হলেও হবিগঞ্জের যে আসন থেকে তিনি নির্বাচন করেছেন, একজন মন্ত্রী, সিটিং মন্ত্রী, সেই বিমান প্রতিমন্ত্রী, তাকে হারিয়ে তিনি যেভাবে সংসদ সদস্য হয়েছেন এটি একটি নজিরবিহীন ঘটনা। এমন ঘটনা অতীতে ঘটেনি এবং ভবিষ্যতে এরকম ঘটনা ঘটবে এর কোনো নিশ্চয়তা নেই। তো সুমনের অনেক পজিটিভ দিক রয়েছে, খুব ভালো করে কথা বলে, সাহস আছে এবং ব্যতিক্রমধর্মী কিছু কাজ। সামাজিক মাধ্যমে তিনি অনেক জনদুর্ভোগের বিষয় দিয়ে তুলে ধরেছেন। তারপর তার বুদ্ধিমত্তা অনেকের চেয়ে বেশি। যেমন এমপি হওয়ার পর খুব অল্প সময়ের মধ্যে, 1-2 মাসের মধ্যে তিনি সঙ্গে সঙ্গে এমপি কোটায় গাড়িটি নিয়ে এসেছেন। আর যদি তিনি সেটা না আনতেন আজ কি যে অবস্থা হতো, অ্যাটলিস্ট 4-5 কোটি টাকা দামের একটা গাড়ি তিনি এই সময়টার মধ্যে আনতে পেরেছেন। ফলে ইলেকশনে তার যে খরচ গিয়েছে এই গাড়ির সঙ্গে মোটামুটি একটা মিনিমাস হয়ে গেছে।
তারপর নির্বাচিত হয়ে সে অনেক কথা বলেছে, অনেক কাজ করেছে এবং সেগুলো অনেকই ভাইরাল হয়ে পড়েছে। এবং এমপি হওয়ার আগে সে যুবলীগের রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন, আওয়ামী লীগের একনিষ্ঠ একজন কর্মী এবং আমার নেত্রী, আমার প্রধানমন্ত্রী, আমার শেখ হাসিনা, এই ধরনের কথা বলে তিনি খুব আনন্দ পেতেন। এবং ব্যক্তিগত জীবনে তিনি ফুটবল খেলা থেকে শুরু করে আরো অনেক কিছু করে তার এলাকার তরুণ থেকে শুরু করে সারা বাংলাদেশের তরুণদের একটা অংশের সঙ্গে তার একটা সম্পৃক্ততা গড়ে উঠেছে। তো এই ব্যারিস্টার সুমন সম্পর্কে আবার সমালোচনাও অনেক। যারা সমালোচনা করেন তারা বলার চেষ্টা করেন তিনি খুব বেশি বেশি বলেন, বেশি বেশি যাকে বলে দেখাতে চান, সস্তা জনপ্রিয়তার জন্য ঘুরেন, এর আচরণ, কথাবার্তা, চালচলন কোনোটার কোনো মিল নেই, মেধাহীন মানুষ, ব্যক্তিত্বহীন মানুষ, এরকম নানা রকম সমালোচনা। কিন্তু এত সমালোচনার মধ্যেও তিনি একজন ব্যারিস্টার ল, ইংরেজিতে তাকে তো বার করতে হয়েছে, এলএলবি অনার্স পাশ করতে হয়েছে ইউনিভার্সিটি, ইংল্যান্ডের যে কোনো একটা ইউনিভার্সিটি থেকে। তো আবার সেই ব্যারিস্টারি করে সে বেশ অর্থবিত্ত উপার্জন করেছে এবং তার পরিবার, ছেলে সন্তান, তারা সবাই আমেরিকাতে থাকে। আমেরিকান সিটিজেন কিনা জানি না, আমেরিকাতে থাকে, কিন্তু তিনি বাংলাদেশে থাকেন এবং ওকালতি করার পাশাপাশি জনকল্যাণ করেন, ফুটবল খেলেন আর রাজনীতি করেন। এবং এই কাজ করে তিনি সচ্ছল, অনেক দামি দামি গাড়ি চালান, তারপর সাহায্য সহযোগিতা করেন বিভিন্ন সময়তে দেখা গিয়েছে। এবং এই এমপি হওয়ার পর তাকে নিয়ে আমি একটা পোস্ট দিয়েছিলাম বা একটা ভিডিও করেছিলাম তাকে নিয়ে। আর আরেকজন ভদ্রলোক আছে হামিম গ্রুপের একে আজাদ। আমার কেন যেন মনে হচ্ছিল যে এই দুজনের মধ্যে একটা ব্যতিক্রম ধর্মীর সম্ভাবনা আছে, প্রধানমন্ত্রী ইচ্ছা করলে তাদেরকে কাজে লাগাতে পারেন। জিএম কাদেরের পরিবর্তে সুমন এবং একে আজাদ সাহেবকে একত্র করে যদি একটি অনুগত গৃহপালিত বিরোধী দল তৈরি করা হয় তাহলে সেটা আরও ইফেক্টিভ হবে এবং সেটা আওয়ামী লীগের জন্য ভালো ছিল, বেটার ছিল। কিন্তু শেখ হাসিনা কেন সেটা করেনি সেটা তিনি ভালো জানেন। কিন্তু ব্যারিস্টার সুমন বা একে আজাদ তাদেরকে যদি বলা হতো তাহলে তারা অন্য যে কোনো লোকের চাইতে শেখ হাসিনাকে এই মুহূর্তে বেশি সাপোর্ট দিতে পারত। তো যাই হোক, এখন সবাই পালিয়ে গেছে, কিন্তু ব্যারিস্টার সুমন এখনও সম্ভবত পালাননি এবং তিনি অত্যন্ত দৃঢ়তার সাথে বলেছেন কেন পালাবো, এদেশ তো আমার, কি করবেন আমাকে। এবং তার এই যে সাহস এবং এই যে তার যে অ্যাপ্রোচিং, এটি আমার কাছে খুব ভালো লেগেছে। মানুষের এরকম সাহস থাকা দরকার আছে। এজন্য আমি তাকে মিয়ার বেটা সুমন, বাঘের বাচ্চা সুমন, এরকম ভালো ভালো যে শব্দগুলো আমাদের দেশে আছে সেগুলো তার ক্ষেত্রে ব্যবহার করতে চাই। এবং আওয়ামী লীগ যদি এই রত্নটিকে, তাদের যে আওয়ামী রত্ন, এই দুঃসময় ব্যবহার করতে পারত, প্রধানমন্ত্রী যদি তার রাজনৈতিক সচিব হিসেবে বা দপ্তর, আওয়ামী লীগের দপ্তর সম্পাদক রূপে, প্রচার সম্পাদক রূপে, যেহেতু এই পদগুলো এখন সবাই পালিয়ে আছে, সেক্ষেত্রে ব্যারিস্টার সুমনকে যদি এই দায়িত্ব দেওয়া হতো এবং তিনি যদি আওয়ামী লীগ অফিসের সামনে গিয়ে সামাজিক মাধ্যমে, সেটা রাত 12টায় হোক বা দুপুর 12টায় হোক, তিনি একটা ভিডিও করে তিনি বাংলাদেশে ছড়িয়ে দিতেন, তাহলে আওয়ামী লীগের অনেক লোক গর্ত থেকে বের হয়ে আসতো। এবং আওয়ামী লীগ তো একটা যেন তেন দল নয়, এটা একটা বড় দল, বিশাল বড় দল, এবং এর মধ্যে মুক্তিযুদ্ধ করার যেমন ঐতিহ্য রয়েছে, এর বাইরে মুক্তিযুদ্ধকে নেতৃত্ব দেওয়ার ঐতিহ্য রয়েছে, ক্ষমতা চালানোর অভিজ্ঞতা রয়েছে, আর ক্ষমতা ছেড়ে ঠিক বিরুদ্ধ পক্ষের সাথে লড়াই সংগ্রাম করে জেল জুলুম হুলিয়া মোকাবেলা করার অভিজ্ঞতা রয়েছে। ফলে এই দলটি নিপাত যাবে না বা এই দলটি শেষ হয়ে যাবে না, এটা আমি নিশ্চিত বলতে পারি। তার বাস্তব প্রমাণ হলো শেখ হাসিনা যাওয়ার পরপরই কিন্তু পুরো গোপালগঞ্জ এক হয়ে গিয়েছে এবং সেখানে সারা বাংলাদেশে যাই হোক না কেন গোপালগঞ্জ রিভোল্ট করেছে, পুলিশ রিভোল্ট করেছে। তো শেখ হাসিনার যে কর্মকাণ্ড, আপনি যতই নিন্দা জানান না কেন, সেই পুলিশের মধ্যে তার যে ভাবমূর্তি, শেখ হাসিনার ভাবমূর্তি, যেখানে পুরো রাষ্ট্রকে চ্যালেঞ্জ জানিয়ে, সেনাবাহিনীকে চ্যালেঞ্জ জানিয়ে, জনগণকে চ্যালেঞ্জ জানিয়ে পুলিশ শেখ হাসিনার পক্ষে অবস্থান নিয়েছে, অথবা ভয় পেয়ে যে কোনো কারণেই হোক না কেন পুলিশ এখন কাজ করছে না। তো পুলিশ এখন কাজ করছে না, ধরে নেওয়া হচ্ছে যারা বেশিরভাগ মানুষই শেখ হাসিনার প্রতি অনুরক্ত। 2 নম্বর হলো গোপালগঞ্জের সব মানুষ এই সময়টাতে যেভাবে রিভোল্ট করেছে, এবং এটি আলটিমেটলি বাড়তে থাকবে। গোপালগঞ্জ থেকে এটি ধীরে ধীরে ফরিদপুর আসবে, বরিশাল যাবে, খুলনাতে যাবে, যে বেল্টগুলোতে আওয়ামী লীগের জনপ্রিয়তা বেশি সেখানে এই গোপালগঞ্জের যে ভাইরাস এটি চলতে থাকবে।
আমার ভাই হইল, আমার সর্বকনিষ্ঠ ভাই হইল ব্যারিস্টার সুমন। আপনার কাছে আবেদন রইল ব্যারিস্টার সুমনের মুক্তির ব্যাপারে আপনারা একটু চিন্তা করে আপনার আত্মীয় স্বজন যারা দেশও আছে, সে গ্রেপ্তার হওয়ার আগেও আমি তারে কইছিলাম যে সুমন তুই আমেরিকায়। শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অত্যন্ত দয়ালু। আমরা অনেক মানুষ আসছি, আমরা লন্ডন থেকে আসছি, আমেরিকা আসছিলাম। আসার পরে দেখা যায় এখানে একটা বনভোজন হইতেছে আমরা চুনারুঘাটে।
তারা আওয়ার পরে যেটা দেখলাম আপনার, এত সুন্দর তারা আয়োজন করছেন, তারা সবাইরে আমরার পরিবারের, আমরা সবার অন্তরের অন্তঃস্থল থেকে তারা ধন্যবাদ জানাই। আর আপনারা দাওয়াত রইল আমরা লন্ডনে যাওয়ার লাগি, আমরাও আপনারারে দাওয়াত করলাম, আপনারা আইউনি আমরা লন্ডন। আরেকটা জিনিস আপনার, এই আমি আইছি আসলে আমার এক বাগনি, এক বাগনার বিয়া। বাগনি হইল নিউ ইয়র্কে বিয়া হইব, আর বাগনা হইব আপনার মিশিগানে। তে আমি এই অনুষ্ঠানের ফাঁকি তো আমি আমার ভাই হইল, আমার সর্বকনিষ্ঠ ভাই হইল ব্যারিস্টার সুমন। আপনার কাছে আবেদন রইল ব্যারিস্টার সুমনের মুক্তির ব্যাপারে আপনারা একটু চিন্তা কইরা আপনার আত্মীয় স্বজন যারা দেশও আছে তারা একটু কষ্ট হইরা প্লিজ তারারে কইন, অন্তত আমার বাগনিয়ার বিয়ার লাগিয়া তারে যেন সরকারে পেরুলে মুক্তি দেওয়ার একটা করে 15 দিন পরে সে যাইবি কেন। আমি আপনারা সূত্র একটা উদাহরণ দেই, সে গ্রেপ্তার হওয়ার আগেও আমি তারে কইছিলাম যে সুমন তুই আমেরিকায়, আমার পুরা ফ্যামিলি কইছে তুই আমেরিকায়, কইছে ভাই আমি বাংলাদেশের মানুষের, বাংলাদেশের সরকারের, বাংলাদেশের জনগণের কোনো ক্ষতি হয় এমন কোনো কাজ আমি অতীতও করি নাই, ভবিষ্যতও করি নাই, আমি এক টাকা খাই নাই, অতএব আমার ভয় পাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। আমি ডরাইতাম কিতার লাগে? আমি যদি আমার নামে কেস হয় আমি এটা মোকাবেলা করব। তবে সে এমন এক মানুষ, সে যদি আপনারা মানে আমরা বাংলাদেশ সরকারের কাছে কইতেছি যদি তারে পেরোলে মুক্তি দেওয়া হয়, আমার বাগনিয়া বিয়াত সে অ্যাটেন্ড করে আবার দেশে যাবি গা। তা আপনার কাছে একটা অনুরোধ রইল আর কি, আমার ভাই যদি বাংলাদেশ, বাংলাদেশ সরকার, বাংলাদেশের জনগণের কোনো অবদান থাকে থাকে, তার অবদানের স্বীকৃতি স্বরূপ তারে অন্তত 15 দিনের লাগিয়া আপনার পেরোলে মুক্তি দেওয়ার ব্যবস্থা করুন। আমার কাছে এটাই চাওয়া, আপনার কাছে বেশি কিছু চাওয়া নাই। সে যদি কোনো অবদান রেখে থাকে বাংলাদেশের, আপনারা তার একটা মুক্তির ব্যাপারে।
দর্শক, আপনারা দেখলেন প্রতিবেদনটি, ব্যারিস্টার সুমন তার মানে এলাকার মানুষের জন্য এমন কিছু নাই করেনি, সে যত পেয়েছে বাজেট সব কিছু বুঝিয়ে দিয়েছিলেন, অথচ সেই মাধবপুর মানে সিলেটের ওই লোকগুলো আর তার পক্ষে নেই। দর্শক, এই ব্যাপারগুলো নিয়ে আপনারা কিভাবে দেখছেন? ব্যারিস্টার সুমন কি আসলে নির্দোষ, নাকি সে আসলে ফেসিবাদের মানে যে পক্ষ নিয়েছিলেন শেখ হাসিনার, তাকে শাস্তি হওয়া উচিত ছিল? আপনাদের কোনটা মনে হয় সেটা আমাদের কমেন্ট বক্সে দিন। আজকে ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।